আজকে আমি তোমাদের এমন একটা দোকানের সন্ধান দিতে চলেছি যেখানে তোমরা অর্গানিক ভেজিটেবল রুটি পেয়ে যাবে মাত্র 10 টাকা পিস, এগরোল পেয়ে যাবে মাত্র 20 টাকা পিস, আরও বিভিন্ন ধরনের আইটেম আছে। তো সেটা কিন্তু দোকানে গিয়ে দিদির কাছ থেকে শুনবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ চর্বির ঘুগনি মাত্র 15 টাকা। আর এইদিকে তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো ঘুগনি মুড়ি পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকা, আর তিনটে আটা রুটি কিন্তু 10 টাকা। দিদি কেমন আছো?
ভালো, তুমি?
হ্যাঁ ভালো আছি। বলছি দোকান কবে থেকে খুললে, উদ্বোধন করলে কবে?
কালকেই ওপেন হয়েছে।
কালকে, গতকাল উদ্বোধন হয়েছে?
হ্যাঁ, 17 তারিখ।
আচ্ছা আচ্ছা, 17 তারিখে উদ্বোধন হয়েছে, তাই তো? তো তোমার কাছে মেনলি কী কী পাওয়া যাচ্ছে একটু বলো।
আমার কাছে তোমরা পেয়ে যাবে হাত রুটি, যেটা 3টে 10 টাকায় পেয়ে যাবে। আর পেয়ে যাচ্ছ চর্বির ঘুগনি, মুরগির গিলে মেটে কষা। আর একটা যেটা স্পেশাল আছে সেটা হচ্ছে অর্গানিক ভেজিটেবিল রুটি, যেটা সমস্ত রকম ভেজিটেবিল থাকবে তার মধ্যে। আর পাচ্ছ তোমরা এগরোল।
এগরোল, এগরোলের দাম কি রাখছো?
এগরোলের দাম যাচ্ছে 20 টাকা।
এগরোলের দাম 20 টাকা।
হ্যাঁ,
বনগাঁয় তো মনে হচ্ছে প্রথম এগরোল দাম থাকছে 20 টাকা।
হতে পারে, কিন্তু 20 টাকায় থাকছে এগরোলের দাম।
এত কম দামে দিচ্ছ কি করে? লস না তো?
লস না, 2 টাকা লাভ, কিন্তু বেশি লাভ নেই, 2 টাকা লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ কমে সেলটা বেশি করতে চাচ্ছ, তাই তো?
হ্যাঁ, একদম একদম, মানে হ্যাঁ, একটা চেষ্টা।
তার জন্য একটু কম দামে বনগাঁর লোকজনকে খাওয়ানোর একটা প্রচেষ্টা আর কি।
মানে অনেকেই অনেক টাইম আছে, আমি নিজেকে দিয়েই বলি, অনেক টাইম আছে রোলের দাম এত হয়ে গেছে, নিজের খেতে ইচ্ছে করলেও ভাবতাম যে এত দাম।
একদম একদম একদম,
সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় আমার মতো কিছু মানুষ আছে যাদের এরকম মনে হয়, তারা আসুক আমার দোকানে, 20 টাকায় রোল খাক। আমি আবারও বলবো, খেয়ে টেস্ট করে আসুক। আর আমার এই দোকানের নামটাই আছে বাঙালিয়ানা, মানে বাঙালির যত রকম খাবার আছে, হ্যাঁ, 12 মাস বাঙালি যেগুলো খায় সেগুলোই আছে।
সেটা একদম। আচ্ছা আচ্ছা, বাঙালিয়ানা, তাই তো? আচ্ছা, সেগুলো পাওয়া যাচ্ছে, তাই তো? ঠিক, অর্গানিক ভেজিটেবল রুটি, এটা একটু বলো কি এটা?
এটা অ্যাকচুয়ালি গোলা রুটির মতন, মানে অনেকটা আমরা ঘরে যেরকম গোলা রুটি খাই সেরকমই, শক্ত রুটির মতো হবে না, মানে বেলতে হবে না, জাস্ট এরকমভাবে এই যে এটাকে সব কিছু মিক্স করে গোলাতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে তৈরি হচ্ছে তাই তো এটা?
হ্যাঁ, এর মধ্যে এখানে তৈরি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন শুধুমাত্র চালের গুঁড়ো গেছে, বাদাম গেল, আর চাট মশলা যাবে, তারপরে অল্প পরিমাণে ময়দা যাবে, আর ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, যত রকম মানে সবজি দিতে চাও দিতে পারো, এগুলো দিয়ে এটা মিক্স হবে।
মিক্স হয়ে একটা ডো তৈরি হবে, তাই তো?
মিক্স হয়ে একটা ডো তৈরি হবে, সেটা দিয়ে একটা রুটি হবে, সেটাকে বাটার দিয়ে ভাজা হবে, ঠিক আছে, তেল নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকান খোলার টাইম কি থাকছে?
দোকান খোলার টাইম থাকছে 5টা থেকে রাত্রির 11টা 12টা, যতক্ষণ থাকবে ততক্ষণ পাবে।
আচ্ছা, বিকেল 5টা থেকে শুরু হয়ে যাচ্ছে, রাত্রে 11টা 12টা পর্যন্ত, মানে যতক্ষণ থাকবে ততক্ষণ দোকান খোলা থাকছে।
হ্যাঁ, বিকেল 5টা থেকে শুরু। যতক্ষণ থাকবে ততক্ষণ পাবে। হুম হুম।
আর কোনোদিন কি বন্ধ আছে দোকান?
আপাতত এখন অবধি ফিক্সড হয়নি কোনোদিন বন্ধ রাখা যাবে কিনা। এই উইকে তো থাকছে না বন্ধ, এই উইকে চলছে।
আচ্ছা আচ্ছা,
যদি বন্ধ থাকে আপডেট করে দেবো। হ্যাঁ, করে দেবো।
পরে ডেট অনুযায়ী যে কোনো একদিন হয়তো বন্ধ, হ্যাঁ বন্ধ থাকবে, আপাতত প্রত্যেক দিন খোলা থাকছে বিকেল 5টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত।
হ্যাঁ, যে এই একটা দিন হয়তো বন্ধ থাকবে। হ্যাঁ, আপাতত প্রত্যেকদিন খোলা থাকছে 11টা।
তাই তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো ঘুগনি মুড়ি কিন্তু 20 টাকা। আর যেগুলো দিদি বলছি যে আমরা দীঘা পুরী কিংবা বকখালিতে যেরকম ঘুগনি মুড়ি খাই, এটা কি ঠিক সেরকমই?
হ্যাঁ সেরকমই, কিন্তু দীঘাপুরিতে চর্বি থাকছে না ঘুগনিতে, যেটা আমার ঘুগনিতে চর্বি থাকছে সেটা দিয়ে কিন্তু মুড়িটাকে তোমাদের মেখে দেওয়া হবে।
আচ্ছা
তো মুড়ি ঘুগনি, হ্যাঁ সেই সিস্টেমেই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ঘুগনি মুড়ি যেরকম ওখানে সিস্টেমে দেওয়া হয় ঠিক সেরকম সিস্টেমে এখানে দেওয়া হবে, তাই তো? 20 টাকা পার প্লেট থাকছে।
হ্যাঁ
তার রুটি কিন্তু 3টে 10 টাকা, যেটা আমাদের বনগাঁতে কিন্তু 5 টাকা করে পাওয়া যায়। দিদি বলছি যে বনগাঁতে তো 5 টাকা করে রুটি পাওয়া যায়, তুমি 3টে 10 টাকায় দিচ্ছ কিভাবে?
হ্যাঁ,
আর এর সাথে কি কি থাকছে?
এর সাথে বলতে তোমরা রুটি সিঙ্গেল পেয়ে যাবে 3টে 10 টাকা যে নেবে। যদি কেউ মনে করছো যে রুটির সাথে ঘুগনি বা গিলে মেটে নেবে, যেটা আমার দোকানে আছে, সেক্ষেত্রে তোমরা কম্বো অফার পেয়ে যাবে। সেটা 3টে রুটি 10 টাকা পাচ্ছ। আর যেটা গিলে মেটের 15 টাকা প্লেট, সেটা তোমরা 10 টাকায় পেয়ে যাবে যদি তোমরা রুটির সাথে অ্যাডজাস্ট করে নিতে চাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্বো যদি থাকে, তাই তো?
হ্যাঁ কম্বো নিতে চাও।
আচ্ছা, তার মানে কেউ যদি রাত্রেবেলায় কিংবা সন্ধেবেলায় একটু টিফিন করতে যায়, 3টে রুটি দিয়ে হালকা পাতলা পেটটা ভরে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তোমার দোকানে যদি কেউ আসতে চায় তাহলে একটু ঠিকানাটা কাইন্ডলি বলে দাও।
আচ্ছা, যদি কেউ বনগাঁতে থেকে থাকো তার ক্ষেত্রে আমি বলে দিই, বনগাঁ স্টেশন রোডে জিআরপির পাশে একদম রেল স্কুলের অপোজিটে।
রেল স্কুলের অপোজিটে, তাই তো?
হ্যাঁ রেল স্কুলের অপোজিট।
তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো, এইটা কিন্তু রেল স্কুল, এই রেল স্কুলের ঠিক অপোজিটে কিন্তু দিদির দোকান। আর কেউ যদি বনগাঁ থেকে, আর বনগাঁ স্টেশন থেকেও তো এই পাশ দিয়ে চলে আসতে পারবে, যেটা 3 নম্বরে নেমে।
হ্যাঁ বনগাঁ স্টেশন থেকে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর, তিন দিকে উল্টো দিকে নামতে হবে, শিয়ালদার দিকে নয়, বনগাঁর দিকে নামতে হবে। নেমে হ্যাঁ বনগাঁর জিআরপি, হ্যাঁ হ্যাঁ থানার পাশ দিক থেকে আসতে হবে, টোটো স্ট্যান্ড অটো স্ট্যান্ডের সামনেই একদম।
বনগাঁ জিআরপির যেটা জিআরপি থানা যেটা আছে তার পাশ দিয়ে চলে আসতে হবে, তাই তো? যেটা তোমাদের অর্গানিক রুটির যে ডোটা সেটা কিন্তু তৈরি হচ্ছে। আর দিদি এতে কি আছে?
এতে তোমরা পেয়ে যাবে ঘুগনি।
আচ্ছা ঘুগনি, একটু দেখাও তাহলে ঘুগনিটা।
এই যে,
ও একদম তো পুরো লাল লাল ঝাল ঝাল টাইপের ঘুগনি, বাহ খুব সুন্দর।
হ্যাঁ
অনলি মটর দিয়ে, আর কি চর্বি আছে এর মধ্যে?
হ্যাঁ অনলি মটর দিয়ে, হ্যাঁ চর্বি আছে, খাসির চর্বি আছে।
খাসির চর্বি, তাই তো?
এই যে, মানে চর্বিটা বড় নেই, পুরো ঘুগনির মধ্যেই পাবে চর্বিটা।
আচ্ছা আচ্ছা, খাই এই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, হচ্ছে ছোট ছোট আছে একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ছোট ছোট টাইপের।
হ্যাঁ হ্যাঁ একটু ছোট ছোট টাইপের, এই যে, হ্যাঁ পুরো ঘুগনির মধ্যে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এটা এখনো পুরো রেডি হয়নি, কারণ এটা হ্যাঁ হ্যাঁ আর একটু রেডি হবে, জাস্ট একটা টাচ আপ করা আছে।
আচ্ছা, আর একটু রেডি হবে, তাই তো? জাস্ট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটাতে কি আছে একটু দেখে দাও।
এটাতে তোমরা পাচ্ছ গিলে মেটে,
আচ্ছা, এই হচ্ছে গিলে মেটে, তাই তো?
হ্যাঁ কষা।
এটার প্লেট কত রাখছো দাম?
এটার প্লেট আছে 20 টাকা, 20 টাকা প্লেট আছে।
20 টাকা প্লেট, তাই তো? মোটামুটি কত পিস থাকে?
মোটামুটি প্লেট হিসাবে ওটা, এই যে দেখাচ্ছি,
তাও একটা অ্যাভারেজ কত পিস থাকে?
8-9 পিস তো থাকবেই, 8-9 পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, 8-9 পিস থাকে, তাই?
এটা কিন্তু অর্গানিক ভেজিটেবল রুটি,
আচ্ছা আচ্ছা, অর্গানিক ভেজিটেবল রুটি, তাই তো? আচ্ছা, এটা কি গেল?
বাটার, এটা পুরোটাই বাটার দিয়েই হবে, এটা তেল দিয়ে হবে না।
বাটার, বাটার দিয়ে তৈরি হচ্ছে। আচ্ছা, পুরোটা বাটার দিয়ে হবে। তো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো পুরো বাটার দিয়ে কিন্তু তৈরি হবে অর্গানিক ভেজিটেবল যে রুটিটা, সেটা কিন্তু এখন তৈরি হচ্ছে। এটা রেডি হতে কতক্ষণ লাগবে?
5 মিনিট লাগবে।
5 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে, তাই তো?
এর মধ্যে আছে ক্যাপসিকাম, গাজর, আর হচ্ছে তোমার বিন, আর তোমার হচ্ছে ক্যাপসিকাম তো বললাম, আর লঙ্কা আছে, চিনি আছে, লবণ আছে, আর টমেটো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর স্বাদটা মিক্সিং থাকছে, তাই তো?
হ্যাঁ মিক্সিং ভেজিটেবলের স্বাদটাই পাবে।
আচ্ছা আচ্ছা, দেখো দেখতেই কিন্তু একটা অসাধারণ লাগছে। দিদি বলছি এই রুটি তো মনে হয় বনগাঁতে প্রথম, আমি তো আগে কোনোদিন দেখিনি, বনগাঁতে প্রথম না?
না, হ্যাঁ, মানে এটা, এই জিনিসটা আমি খুব ভালো খাই বাড়িতে, আমি এটা নিজে বানিয়ে খাই, ঠিক আছে?
তো এই আইডিয়াটা মাথায় আসলো কি করে? আচ্ছা আচ্ছা, মানে নিজের তৈরি করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখাচ্ছি আবার কিন্তু বাটালের আর একটা প্রলেপ কিন্তু দিয়ে দিচ্ছে, আর এপিট ওপিট করে ভাজছে কিন্তু রুটিটা। দেখাতে পাচ্ছি রুটিটা কিন্তু রেডি হয়ে গেছে। এইবার যাচ্ছে এতে কি কি সস যাবে দিদি?
এটা যাচ্ছে টমেটো সস,
আচ্ছা, এটা টমেটো সস যাচ্ছে, তাই তো?
এটা যাচ্ছে মেয়োনিজ।
মিওনিসও যাচ্ছে, বাহ বাহ বাহ। তো একটা কিন্তু ইউনিক আইটেম আমাদের বনগাঁতে কিন্তু এই প্রথম। তো আজকে কিন্তু একটু টেস্ট করে দেখব কেমন লাগে না লাগে।
অনেকেই আছে বাজেটের জন্য খেতে পারে না, সেক্ষেত্রে আমি বলবো আমার দোকানে 10, 15, 20 এর ওপরে কিচ্ছু নেই।
নিয়ে নিয়েছি একটা অর্গানিক রুটি, যেটা কিন্তু বিভিন্ন টাইপের সবজি দিয়ে বানানো। তো এখন কিন্তু আমি টেস্ট করব, আর টেস্ট করে সেটার টেস্ট কেমন সেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। গরম গরমই খেতে হবে, তাহলে কিন্তু একটু ভালো লাগবে। তো এই দেখো এখানে আছে মিওনিস আর এখানে আছে টমেটো সস। তো আমি একটুখানি মাখিয়ে নিলাম, নিয়ে ফার্স্ট বাইট। আমার মনে হয় এটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালোই হবে, কারণ এর মধ্যে কিন্তু সবজি দেওয়া, আর এই দুটোর মিক্সিংয়ে কিন্তু সত্যিই ভালো লাগছে, বেটার লাগছে কিন্তু। সস দিয়েই খেতে বেশি ভালো লাগবে, এর সাথে এক্সট্রা কিছু লাগবে না। দিদি তাহলে 20 টাকার এগরোল তৈরি হচ্ছে, ঠিক আছে, দেখা যাক 20 টাকার এগরোল কেমন হয় আর খেতে কেমন হয়, সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো।
হ্যাঁ,
এই দেখো এখন কিন্তু চলে গেল ডিম।
স্পেশাল মশলা।
আচ্ছা, স্পেশাল সিক্রেট মশলা, তাই তো?
হ্যাঁ, যেটা বলা যাবে না।
না, যেটা বলা যাবে না, ঠিক সিক্রেট তো থাকেই সবার। তো এই দেখো সিক্রেট মশলাটা কিন্তু চলে গেল।
আর এই যে আমি কিন্তু রোলের রুটি করেই রেখেছিলাম, দেখো 20 টাকা বলে যে ছোট একদমই সেটা কিন্তু নয়।
এই দেখো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই যে রোল দিদি কিন্তু রেডি করে এনেছে, কারণ ভিড় যদি হয়ে যায় তখন কিন্তু দিদি রেডি করতে পারবে না একবারে।
হ্যাঁ, কালকে এরকম হয়েছিল আমার সাথে।
কালকে হয়েছিল না, ওর জন্য আজকে কিন্তু দিদি বাড়ি থেকে একদম প্রস্তুত নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, মানে আমি পারছিলাম না।
তো রেডি টু ইট রেডি করে এনেছে। রোলের যেই মানে রুটিটা হয় সেই রুটিটা কিন্তু তৈরি করে এনেছে। পারবে, মানে এত বড়ও নয় আবার খুব ছোটও নয়, মিডিয়াম একটা সাইজ আছে, তাতে মানুষ কিন্তু খেতে পারবে সুন্দর করে। বাদাম কিন্তু চলে গেল এগরোলে। আর এইটা যাচ্ছে দিদির সেই সিক্রেট মশলা, যেই মশলাটা কিন্তু বলবে না, যাই হোক বলার দরকার নেই, টেস্টটা হলেই হবে, এটাই হচ্ছে ব্যাপার। বন্ধুরা তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি 20 টাকার যে এগরোল সেইটা কিন্তু দিদির হাতে একদম রেডি। দিদি রেডি তো 20 টাকার এগরোল? এত সুন্দর 20 টাকার এগরোল তুমি বনগাঁবাসীকে খাওয়াচ্ছ, তার জন্য তোমাকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাও।
আমার দোকানটা আমি এই কারণে করিনি যে আমি কিছুদিনে কম টাকা দিয়ে তোমাদেরকে বলবো যে আসো, দিয়ে আমি ভাইরাল হয়ে যেতে চাই বা আমার ফেসটা আমি ভাইরাল করতে চাই, এরকম কিছুই না। আমার বাড়ি এখানে, আমি এখানকারই মেয়ে, আর এখানেই দোকান করেছি। বাঙালিয়ানার বাঙালির টেস্টের খাবার, যেগুলো আমরা রেগুলার ঘরে ইউজ করি। তো আমি বলবো যে তোমরা যারা আসতে চাইছো আসো, ভিডিও বা ভাইরাল করার জন্য আমাকে এসো না, জাস্ট টেস্ট করার জন্য আসো। আর আমি চাইছি ভিডিও দেখে আসতে হবে না, জাস্ট আসো, খাও, পরের দিন যাতে আবারও এই খাওয়ার টানে তোমাদেরকে আসতে হয়।
ঠিক ঠিক একদম। তাহলে একবার ঠিকানাটা বলে দাও ভালো করে।
হ্যাঁ, একবার ঠিকানাটা হচ্ছে বনগাঁ স্টেশন রোড, জিআরপির পাশে, অপোজিটে আছে রেল স্কুল, ঠিক আছে।
ঠিক আছে, তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখা দিলাম 20 টাকার যে এগরোল আর আরও বিভিন্ন টাইপের যেসব খাবার আছে, তো তোমরা টেস্ট করতে কিন্তু অবশ্যই চলে এসো এই দিদির দোকানে।